আম দিয়ে আমরা বিভিন্ন ধরনের আচার তৈরি করি, আমসত্ত্ব তৈরি করি, মোরব্বা তৈরি করি, এমনকি চাটনিও তৈরি করি। আজকে নিয়ে হাজির হলাম ভীষণ মজার আমের নাড়ু। খেলে তো একদিন ট্রাই করলে বারবার তৈরি করবেন, ভীষণ মজাদার। উপকরণ লাগবে অল্প আর ঝটপট তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। কিভাবে তৈরি করলাম চলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে আজকে নিয়েছি মাঝারি সাইজের পাঁচটা আম। আপনারা যদি বড় সাইজের আম থাকে তাহলে চারটা নিতে পারেন। আমি এই আমগুলোকে সুন্দর করে একটা নাইফ দিয়ে সুন্দর করে আমি এটাকে ছিলে নিব। অবশ্যই সবুজ অংশ যেন না থাকে। সবগুলি আম সুন্দর করে আমার ছিলা হয়ে গেছে, আমি একটু ওয়াশ করে নিয়েছি এবং এটাকে দেখিয়ে দিই কিভাবে হয়েছে। এবার আমার লাগবে একটা কাটার। যাদের এই কাটারগুলি আছে তারা অবশ্যই এটা নেবেন, আর যাদের এটা নাই তারা বটি বা নাইফের সাহায্যে ছোটো ছোটো করে কুচি করে নেবেন। তো আমি এটার বড় যে সাইজটা আছে এটা দিয়ে কুচি করব বা গ্রেট করে নিব। তাহলে কি হবে, একটু বড় দানাদার হবে, আর ছোটোটা দিয়ে করলে একেবারে মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু মোটা মোটা করে করে নিয়েছি। তো আমার সবগুলি হয়ে গেছে। এবার তার সাথে অ্যাড করে দিব প্রায় দুই টেবিল চামচের মতো লবণ। দিয়ে ভালো করে চেটকে নিব প্রায় দুই মিনিটের মতো। চেটকানো হয়ে গেছে, এভাবে রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর দেখুন কতটা পানি বের হয়েছে। তো আমি সবগুলি পানিকে আবার একটু চেটকে মেটকে সুন্দর করে এটাকে আমি ওয়াশ করে নিব। তার জন্য একটা ছাঁকনিতে নিয়ে নিব। নিয়ে কমপক্ষে পাঁচ থেকে ছয় বার নর্মাল পানি দিয়ে ধুয়ে এটাকে চিপে আমি একটুও পানি রাখবো না। সুন্দর করে এটাকে ওয়াশ করা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও পানি নেই। এবার দিয়ে দিব, আমার এখানে হয়েছে দেড় কাপ আমের স্লাইস, আর দিয়ে দিলাম এক কাপ চিনি, সামান্য একটু লবণ এবং একটু ফুড কালার বা জর্দার রং। আর পাঁচ ফোড়ন তো সবার ঘরে আছে, এক থেকে এখানে হাফ টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিবেন। সাথে একটা শুকনা মরিচ টেলে নিয়েছি, দিয়ে মিক্স করে নিব। সুন্দর করে নেড়ে ছেড়ে এভাবে দশ মিনিট রেখে দিব। তার আগে অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া, একটু অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব। এবার চলে যাব রান্নাঘরে। আমি একটা কড়াইয়ের মধ্যে আমটুকু ঢেলে দিব, দিয়ে সুন্দর করে চারিদিকে চতুর্দিকে ছড়িয়ে দিব। আমার চতুর্দিকে ছড়ানো হয়ে গেছে। ছোলার নর্মাল আছে রেখে দিব ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো। এর মধ্যে কোনো নাড়াচাড়া যাবে না এবং হাই হিটেও দেওয়া যাবে না। আমগুলো এই নর্মাল হিটেই কিন্তু সিদ্ধ হতে হবে। তো আমার আমগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আলতো হাতে একটু নেড়ে দিব।
নেড়ে চেড়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু বেশি নাড়াচাড়া করলে এটা কিন্তু ভেঙে যাবে, আমগুলি দেখতে ভালো লাগবে না। আর হাই হিটে ব্যবহার করলে আমগুলির কালার নষ্ট হয়ে যাবে এবং পুড়ে গিয়ে তিতাও হয়ে যেতে পারে। তাই নর্মাল হিটে আপনি আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে আমটাকে রান্না করে নেবেন। আপনারা চাইলে এখানে বাদাম বা কিশমিশ ব্যবহার করতে পারেন। আমি এমনিতেই রান্না করছি, ভীষণ মজা। একবার যদি খান, যারা আম পছন্দ করে না তারাও কিন্তু এটা অনেক পছন্দ করবে। তো আমার ফাইনালি নাড়ুটা রেডি হয়ে গেছে। তার আগে আমি এখানে অ্যাড করে দিব সাদা সিরকা বা ভিনেগার, তাহলে কিছুদিন এটাকে রেখে খাওয়া যাবে। দুই টেবিল চামচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো আমি এটাকে নামিয়ে ফেলবো। এর চাইতে কিন্তু পানি শুকানো যাবে না। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে গরম গরমই নামিয়ে নিব, না হলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে। নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কালারটা মাশাআল্লাহ, এখনই কী লোভনীয় লাগছে। এখন আমার হাতে একটু সরিষার তেল মেখে নিব, তাহলে নাড়ুগুলি তৈরি করতে খুব সুবিধা হবে। অবশ্যই সরিষার তেল দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি সুন্দর করে হাতে তেল লাগিয়ে নিয়েছি এবং নাড়ুর মতো করে অল্প অল্প করে হাতে নিয়ে সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। আপনারা এখানে ছোট বড় নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের করে নিচ্ছি একটা একটা করে। আর দেখুন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। তো আমার সবগুলি নাড়ু আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। আপনারা চাইলে এরকমই খেয়ে নিতে পারেন, তবে আমি নাড়ুর মতো করেই তৈরি করছি। তো দেখুন ফাইনালি আমার নাড়ু রেডি। দেখে কি মনে হচ্ছে বাজারের দামি ব্র্যান্ডের কোনো মিষ্টি? একদিন ট্রাই করে দেখবেন। আম দিয়ে এত মজাদার একটা নাড়ু তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই করতে পারবে না। ভীষণ মজা।